নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলের যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। লাইক করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে। আজকের রেসিপি করছি আমি পুরভরা পাপড়ের দর্মা। দেখুন, সঙ্গে থাকুন। দুটো আলু আর মটরশুঁটি সেদ্ধ করে নিলাম। আলু আর মটরশুঁটিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে এটাকে ম্যাশ করে নেব। খুব সুন্দর করে মাখতে হবে, আলুগুলো যেন কোনো কিছু দানা দানা না থাকে। মটরশুঁটিগুলো এর মধ্যে মেখে নেব। দেখুন আমার মাখাটা হয়ে গেছে, খুব সুন্দর করে মেখে নিয়েছি। সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা আমার হয়ে গেছে, এতে সামান্য পরিমাণে আমি হিং দিয়ে দিলাম। হিংটা কোনো নিরামিষ রান্নায় দিলে খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিলাম স্ট্রেচারে আদা কুচানো, আর দিলাম চারটি লঙ্কার কুচানো। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এবার আদার গন্ধটা চলে গেছে, আদাটা ভাজা হয়ে গেছে। এরপর দেব সামান্য হলুদের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব হাফ চামচ করে আমি দিচ্ছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, একটু রংটা ভালো হওয়ার জন্যে। দিয়ে এবার নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে একটু ভেজে নেব। দেখুন মশলাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই আলুটা। সেদ্ধ আলুটা দিয়ে ভালো করে ভেজে নেব। লবণটা দেবো না, লবণটা আমি আগেই দিয়ে নিয়েছি, আলু মাখার সময় দিয়েছি। দিয়ে এবার মশলাটা দিয়ে ভালো করে ভাজবো। এবার এতে আমি চারটি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা একটু বেশি করেই দিলাম।
দেখুন কড়াই থেকে আমার ছেড়ে যাচ্ছে, তার মানে পুরটা হয়ে গেছে। এবার আমি এই পুরটাকে নামিয়ে নেব। দেখুন আমি এক প্যাকেট পাঁপড় নিয়েছি, তার থেকে আমি সবগুলো করব না। আমি গুনে গুনে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই ছটা পাঁপড়কে আমি এখন করব, আর বাদ বাকি পাঁপড়গুলো আমি রেখে দেবো। এবার পাঁপড়গুলোকে আমি জলে ডুবিয়ে নেব। বেশিক্ষণ জলে রাখার দরকার নেই, হালকা করে জলে ডুবিয়ে আমি উঠিয়ে নেব। বেশিক্ষণ রাখলে আবার ভেঙে যাবে। দেখুন একটা করে পাঁপড় নিচ্ছি, আর এর ভেতরে আমি এই মশলার পুরটা দিয়ে দিলাম। এরপর খামের মতো করে আমি ভাঁজ করে নেব। দেখুন একটা খামের মতো হয়ে গেল। এরপর এখানে আমি একটা দেখতে ভালো হওয়ার জন্য একটা লবঙ্গকে দিয়ে দিলাম। দেখুন খেতেও ভালো লাগবে, আর এটা যখন ভাজা হবে তখন খুলবেও না, কিছু হবে না। কত সুন্দর হয়েছে দেখুন। এবার আরেকটা পাঁপড়কেও আমি আগের মতো জলে ডুবিয়ে নেব। জলটা ঠান্ডা জলে নিলেই হবে। পুরটা ঠিক মাঝখানে বসালাম, হাতে জল দিয়ে নেবেন। সুন্দর খামের মতো দেখুন খুলছে না, কি সুন্দর চিটে যাচ্ছে।
দেখুন কত সুন্দর হলো। একইভাবে আমি সব কটাকে জলে ডুবিয়ে করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব কটাকে পুরো করে নিলাম। এরপর তেলে ভেজে নেব। এবার আমি কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দেব ওগুলোকে ভাজার জন্য। গ্যাসের আঁচটা খুব কমিয়ে দিয়ে ভাজতে হবে, নাহলে পাঁপড়টা পুড়ে যাবে। দেখুন আমার এই একটা হয়ে গেছে। আমি একটা একটা করেই ভাজছি। আপনাদের কড়াইটা বড় হলে তখন দুটো করে আপনার একসাথে ভাজ। আমি আরেকটা পাঁপড় দিয়ে দিলাম।
এখন কিন্তু আমার হাতে তেল ছিটছে, তুই বসে ভাজে ফেলবে।
দেখুন আমি গ্যাসের স্টিমটা একদমই কমিয়ে আমি ভাজছি। দেখুন বন্ধুরা, এই একইভাবে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। কড়াইতে তেলটা একটু বেশি রাখতে হবে, সব দিক সমান করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সব কটাকে একইভাবে ভেজে নিয়েছি। ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এই কড়াইয়ের তেলেতে আমি আলুগুলোকে লাল করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দেবো। এগুলো আমার ভাজা হচ্ছে। এবার আমি একটা মশলার পেস্ট করে নেব। দেখুন আমি অল্প একটু আদা দিয়ে দিলাম, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আর একটা বড় টমেটোকে আমি এবার ভালো করে পেস্ট করে নেব। সামান্য জল দিলাম, দিয়ে এবার মিক্সিতে আমি পেস্ট করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। কড়াইতে অনেকটা তেল আছে, আমি খানিকটা তেল তুলে নেব।
এই তেলে আমি দিয়ে দিলাম চারটি গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নেব। এই ভাজাটায় খুব সুন্দর সেন্ট হয়। এবার আমি একটা গুঁড়ো মশলা করে নেব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনের গুঁড়ো,
এক চামচ জিরের গুঁড়ো।
আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, এতে করে রঙটা ভালো হবে। এবার দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে জল দিয়ে পেস্টটাকে আমি তৈরি করে নিলাম। এবার এই ফোড়নে দিয়ে দিলাম এই গুঁড়ো মশলা পেস্টটা। এবার এই মশলাটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেস্ট করা আদা টমেটো পেস্টটা। দিয়ে এটাকে দিয়েও ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ধনে আর জিরে ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সে ভাজা মশলাটাকে এসে দিয়ে দিলাম। এই ভাজা মশলা দিলে নিরামিষ তরকারিতে খেতে খুব স্বাদ হয়। এবার দিলাম পরিমাণ মতো মিষ্টি, হাফ চামচ চিনি আমি এতে দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর মশলাটা কষেছে। মশলা দিয়ে ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি আলুগুলোকে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। জলটা অবশ্যই গরম দেবেন। নিরামিষ তরকারি বা যে কোনো তরকারিতে জলটা গরম জল দিলে পানসাটে ভাবটা আসে না।
এই জলটা দিয়ে আমি দশ মিনিট ফুটতে দেব। আগে থেকে আমার ভাজা আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছিল। এরপর দিয়ে দেব পাঁপড়গুলো। একে একে সব পাঁপড়গুলোকে দিয়ে দিলাম। সামান্য হালকা হাতে নেড়ে চেড়ে দেব। আর ওপরে ছড়িয়ে দিলাম সামান্য ধনে পাতা। রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেল। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।